আবার বলতেছে কোরআনের ভিতর নাকি রাজনীতি নাই। আল্লাহ রাসূল তো রাজনীতিক মডেল ছিলেন বেটা। আল্লাহ রাসূল তো দশ বছর চালাইছেন, তিনি তো রাষ্ট্রের ক্ষমতা ছিলেন, তিনি তো মাদিনা শাসন করছেন। কোরআনের ভিতরে নাই, সে কি নিজের মতো মন গড়ে চালাইছেন?
কোরআনের আইন অনুযায়ী চালাইছে, আল্লাহর হুকুম অনুযায়ী।
যারা বলে কোরআনের ভিতর নাই, যারা বলে কোরআনের ভিতর রাজনীতি নাই, তারা কোরআনের সাথে তার কোনো সম্পর্কই নেই।
তারা নাস্তিক, এরা পুরো নাস্তিক,
যদি কোরআনের সাথে তার সম্পর্ক থাকতো সেই কথা কি কখনো বলতে পারতো না।
বলতো না।
আর কোরআনের ভিতরে নাই এমন কোনো জিনিস নাই, যে বলবে সে অজ্ঞ, তার ভিতরে কোনো জ্ঞানই নাই, সে মূর্খ এক কথায়। কোরআনের বিষয় তার কোনো ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, যে সে ভালো কাজ করছে, আপনার পথে চলছে, আপনার কাছে রেখে গেলাম, এটা কি সত্যি কথা?
না।
না,
এটা তো ধোঁকাবাজি করা হয়। তাহলে কি আপনি মনে করেন আমরা বলার কারণে আপনি জান্নাতে যাবেন?
না।
কবরের কাছে যেয়ে দোয়া করলেই জান্নাতে যাবেন?
না।
বরং আল্লাহ রাসূল বলছেন, যখন একটা মানুষ মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে তার সকল আমলনামা বন্ধ হয়ে যায়, শুধু তিনটা আমল বাদে। সেই তিনটা আমলের ভিতরে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম এগুলা নাই। এই তিনটা আমলের ভিতরে আমি কোরআন পড়বো, আপনার নামে কোরআন খতম করবো, এই আমল নাই, কেউ দেখাইতে পারবে না, কোনো আলেম দেখাইতে পারবে না। এগুলা ভালো লাগে মানুষ করে, নাইলে মানুষ ধমক দেয়। আপনার তিনটা আমলের ভিতরে কি থাকবে জারি? যদি সাদগা জারিয়ে থাকে, আপনার নিকার সন্তান থাকে, উপকারী আলেম থাকে। এই কথা তো আগেও শুনছেন। এই আমল ব্যতীত যা করা হয়, যদি পাঁচটা গরু আপনি জবাই দিয়ে কোরবানি দিয়ে তারপর খাওয়ান, অনেক ভালো নেয়াইতে খাওয়ান, কোনো কাজে আসবে না। কারণ আপনার আমল তো জারি থাকে কয়টা?
তিনটে
তিনটা। তিনটার ভিতরে তো এটা নাই। তাহলে কি করা লাগবে আপনার? কোরআন আসছে কি মরা মানুষের জন্য?
যত মানুষের জন্য
কোরআন আসছে জেতা মানুষের জন্য। কোরআন আসছে আপনার ব্যক্তি সাজানোর জন্য, আপনার জীবন গঠনের জন্য, আপনার নিজেকে সাজানোর জন্য, সমাজ সাজানোর জন্য, রাষ্ট্র চালানোর জন্য, সব কিছুর জন্য আসছে কোরআন। কিন্তু আমরা কি করি জানেন? এই কোরআনটাকে সাজায়া পড়াইয়া থাকের উপর রেখে দিই। যখন রমজান মাস আসে একটু দুলা দুলা মহিলারা একটু গুনগুন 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 করে পড়ে, এই বাস। আপনি কোরআন যদি পড়েন, কোরআন যদি পড়েন, কোরআনের ভিতরে নাই এমন কিছু নাই। একদল আবার বলতেছে কোরআনের ভিতরে নাকি রাজনীতি নাই। আল্লাহ রাসূল তো রাজনীতিক মডেল ছিলেন বেটা। আল্লাহ রাসূল তো দশ বছর চালাইছেন, তিনি তো রাষ্ট্রের ক্ষমতা ছিলেন, তিনি তো মাদিনা শাসন করছেন। কোরআনের ভিতরে নাই, সে কি নিজের মতো মন গড়ে চালাইছেন?
কোরআনের আইন অনুযায়ী চালাইছে, আল্লাহর হুকুম অনুযায়ী।
যারা বলে কোরআনের ভিতর নাই, যারা বলে কোরআনের ভিতর রাজনীতি নাই, তারা কোরআনের সাথে তার কোনো সম্পর্কই নেই।
তারা নাস্তিক, এরা পুরো নাস্তিক
যদি কোরআনের সাথে তার সম্পর্ক থাকতো সেই কথা কি কখনো বলতে পারতো না।
বলতো না।
আর কোরআনের ভিতরে নাই এমন কোনো জিনিস নাই, যে বলবে সে অজ্ঞ, তার ভিতরে কোনো জ্ঞানই নাই, সে মূর্খ এক কথায়। কোরআনের বিষয়ে তার কোনো ধারণা নাই। এজন্য আমি বলতে চাইতেছি আপনারা কোরআনের ভিতরে আসেন, কোরআন পড়েন, কোরআন কি বলছে জানেন। আর আমি যে কথা বললাম, এক নাম্বার কথা বলছি নামাজের কথা বলছি নাকি, এই নামাজ ঠিক মতো বলতে হবে। আর দ্বিতীয় কথা বলছি কবরে যাওয়ার সময় যে আমাদের অবস্থা হবে, এজন্য দুনিয়ায় চিরদিন থাকা যাবে।